নমস্কার, আপনি কি টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন? পরিবারের কি নিয়মিত glipita M খাচ্ছেন? কমেন্টে জানিয়ে দিন। দেখি আমাদের মধ্যে কারা কারা এই বিষয়টি নিয়ে সচেতন। অনেকে ভাবেন glipita M ট্যাবলেট খেলে ইনসুলিন লাগবে না। আপনি কি তাই মনে করেন? কমেন্টে লিখে জানান। ধারণাটি কতটুকু সত্যি জানুন এই ভিডিওতে। স্বাগত জানাই আপনাকে আমাদের ওষুধপত্র চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিসের একটি গুরুত্বপূর্ণ ওষুধ glipita M ট্যাবলেট সম্পর্কে। এই ওষুধটি মূলত দুটি সক্রিয় উপাদানে তৈরি, একটি হচ্ছে Sitagliptin আর একটি হচ্ছে MetforminHydrochloride. তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেই এই দুটি উপাদান সম্পর্কে এবং এটি কোন কোম্পানির, দাম কত, কিভাবে কাজ করে, কাদের জন্য কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে। glipita M ট্যাবলেট একটি কম্বিনেশন ওষুধ যা টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহৃত হয়। এতে থাকা মেটফরমিন শরীরে ইনসুলিনের প্রতি কোষগুলোর সংবেদনশীলতা বাড়ায় এবং লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ তৈরি কমায়। অন্যদিকে Sitagliptin এক ধরনের ডায়াবেটিস ওষুধ যা শরীরে ইনসুলিনের কাজ বাড়িয়ে রক্তে চিনির পরিমাণ কমায়। ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম 16 টাকা করে। কাদের জন্য ব্যবহার করা হয় জানুন। যেমন এই ওষুধটি মূলত টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য, যারা শুধুমাত্র ডায়েট এবং ব্যায়াম বা শুধুমাত্র মেটফরমিন গ্রহণ করে পর্যাপ্ত গ্লুকোজ নিয়ন্ত্রণে আনতে পারছেন না। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিন বা অন্যান্য ওষুধের সাথে একসাথে ব্যবহার হতে পারে বা দেওয়া যায়। মূলত এই ওষুধটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এবং ডায়াবেটিসের লেভেল ঠিক রাখতে খুবই কার্যকারী কম্বিনেশন ওষুধ। ব্যবহার বিধি ও সেবন বিধি সাধারণত ট্যাবলেটটি খাবারের সঙ্গে অথবা খাবারের পরে খাওয়া হয়, যাতে পেটের সমস্যা কম হয়। দিনে কতবার কী মাত্রায় খেতে হবে তা চিকিৎসক সাধারণত নির্ধারণ করে থাকে, তবে এটি প্রাথমিকভাবে দেওয়া হয় দৈনিক একবার করে। কখনো নিজে নিজে ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও সাবধানতা জেনে রাখা জরুরি। যেমন কিডনির সমস্যা থাকলে এই ওষুধ ব্যবহারে সতর্কতা থাকতে হবে। গর্ভবতী বা স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে ল্যাকটিক অ্যাসিডোসিসের ঝুঁকি বাড়ে, যা মারাত্মক হতে পারে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। যেমন খুব সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেটে ব্যথা, গ্যাস, ডায়রিয়া বা বমি ভাব, মাথা ব্যথা, ঠান্ডা লাগা বা গলা ব্যথা। খুব কম হলেও ল্যাকটিক অ্যাসিডোসিস নামক মারাত্মক অবস্থা হতে পারে, যার লক্ষণ হলে দ্রুত চিকিৎসা নিতে হবে বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
এই সমস্যার কারণে যেসব সমস্যা উপলব্ধ হতে পারে, যেমন দুর্বলতা, পেশিতে ব্যথা, শ্বাস নিতে কষ্ট, অস্বাভাবিক ক্লান্তি। Glipita M tablet diabetes নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর একটি ওষুধ। তবে এটি কখন, কিভাবে এবং কি পরিমাণে খেতে হবে তা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। শুধু ওষুধ নয়, সাথে সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং জীবনযাত্রা পরিবর্তনে আনতে হবে। এতে করে আপনার ডায়াবেটিসের নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখে আপনি যদি অন্তত একটি নতুন তথ্য জানতে পারেন, তাহলে এই ভিডিওটি একজন ডায়াবেটিস রোগী বন্ধুর সাথে শেয়ার করুন, যাতে করে সে উপকৃত হতে পারে। ডায়াবেটিস নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।